আমি prokash das, চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা নিয়ে আসছি physics 1 এবং কেমিস্ট্রি এর সুপার শর্ট সাজেশন। তো আপনারা যারা এখনো পর্যন্ত কিছুই পড়েন নাই অথবা আপনাদের পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, আপনাদের প্রস্তুতিটা ঝালিয়ে নিতে চান, তাদের জন্য আমি নিয়ে আসলাম একটি কম্বো অফার। অর্থাৎ অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক সব মিলিয়ে বত্রিশ থেকে তেত্রিশটার প্রশ্নের একটি সুপার শর্ট সাজেশন। অর্থাৎ আপনি যদি physics 1 সাজেশনটি নেন সেক্ষেত্রেও এগুলা পাবেন, মানে মোট বত্রিশ তেত্রিশটা প্রশ্ন পাবেন, এবং যদি কেমিস্ট্রি নেন সেক্ষেত্রেও এরকম বত্রিশ তেত্রিশটা প্রশ্ন পাবেন। এই বত্রিশ তেত্রিশটা প্রশ্ন যদি আপনি পড়ে যান, আমি এটুকু আপনাকে নিশ্চয়তা দিতে পারি আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, পাঁচ মার্ক। অর্থাৎ এটার কোনো ভুল নেই। আমি যেহেতু এই সেক্টরে দীর্ঘদিন যাবত কাজ করছি, সুতরাং আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে কিন্তু এই সাজেশন গুলো আসলে তৈরি করি। তো বিগত কোনো পরীক্ষায় আসলে মিস দেওয়ার রেকর্ড নেই, অবশ্যই কমন পড়েছে, আশা করা যায় সেই ধারাবাহিকতায় সামনেও কমন পড়বে। তো আপনাদের একটা জিনিস বলে রাখি, আমাদের এই যে সাজেশন, এই সাজেশন গুলা কিন্তু সম্পূর্ণ পেইড, অর্থাৎ এই সাজেশন গুলা কিন্তু ফ্রি না। তো তার জন্য কি করবেন, আপনারা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করে আপনাদের যদি ফিজিক্স নেন অথবা কেমিস্ট্রি নেন, আপনি ফিজিক্স নিলেও আপনাকে একশো দশ টাকা পেমেন্ট করতে হবে, কেমিস্ট্রি নিলেও আপনাকে এক টাকা একশো দশ টাকা পেমেন্ট করতে হবে। বাট আপনি যদি কম্বো কিনেন, অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি দুইটাই নিতে চান, ফিজিক্স প্লাস কেমিস্ট্রি দুইটাই নিতে চান, সেক্ষেত্রে আপনাকে একশো নব্বই টাকা পেমেন্ট করলে হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে। এছাড়াও যদি আপনারা আর কোনো সাবজেক্টের সাজেশন পেতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমরা চেষ্টা করবো সেই সমস্ত সাবজেক্টের নতুন নতুন সাজেশন তৈরি করার জন্য।